র্যাকেট খেলা যে পরিমাণ করছো এবারে মাঠ দেওয়া না না সমস্যা নাই কি ছোট ভাইরা তোমরা কি মাঠ দাও নয় পাতার ফাঁক দিয়া ছান লাগতেছে সমস্যা নাই ও এলাকার ছোট ভাইরা বসে আছে যাই একটু ব্যাডমিন্টন খেলায় বন্ধু র্যাকেট খেলার সময় বলছি র্যাকেট খেলার যে পরিমাণ খরচ এবার আর মাঠ দিন না না সমস্যা নাই কি ছোট ভাইরা তোমরা কি মাঠ দাও নাই ভাই ছাগল ভাল বার্তা শুনকে লাগিয়া কে ডাক নে না তো অনেকেই চিনে না অনেক পরিবর্তন তো ডাকাই থাকি সমস্যা নাই ভাই ফাল লাভ নাই পোলাবান কেউ টেনে দিয়া নাই এবার আর মার দিন না ভাই আইনে তো বড় ভাই দাহাতে আইছুন বড় লোক মানুষ আঙ্গরে কিছু টাকা পয়সা দেন যে এটা মারের ব্যবস্থা হইব তাইলে ও টাকা আসলে কি জানো ভাইয়া আমি তো ঢাকা নামে মাত্র থাকি আমার তো থাকা হয় দেশের বাইরে বেশি এই ধরো সিঙ্গাপুর থাইল্যান্ড মালয়েশিয়া এসব জায়গায় আমি থাকি এখানে কিন্তু আমি এটা খুব ভালো খেলি আর আমি হচ্ছি ব্যাডমিন্টনের কোচ তোমাদের খেলা শেখাবো আরে ভাই এটা ব্যাডমিন্টন হইতো না আর মারি নাই আমার খেলা শেখাবেন কেমনে এনে কোন দেশে খেলুই এনে খেলা তো কোনোদিন দেখলাম না কেন আমি তো কাল কেউ খেললাম সবাই ফুটবল খেলা বাদ দিয়ে আমার খেলাই দেখছে এটা আবার টিভিতে বসা হয়েছে এটা আবার কোন টিভি আচ্ছা যাই হোক ভাই মারা লাগে কত দিতা শুন এই সমস্যা নাই ওইটা বিকালে দিবনি এ বন্ধু তাহলে তো মারের ব্যবস্থা হয়ে গেল যা কুসাই যা মার দেওয়ার ব্যবস্থা হয়ে গেছে কেমনে আর এক বড় ভাই ঢাকাতে আইছে বাইরের দেশে বলে ব্যাডমিন্টনের কোচিং করা ভাই কিন্তু কইলে বেড়ো কিনা দিব এ দামি দামি বেট কিনলো বুঝছো আরে বাইরে কইলে বিদেশি বেট দিব সাইড দে সাইড রে ওই যে ভাই সামনে আইতাছে ভাই আরে ভাই কই যায় ভাই মারের ব্যবস্থা হয়ে গেছে গা সব মিলায়া দশ হাজার টাকা লাগবো না যাই না এই জায়গাটা অনেক সুন্দর দেখে দেখলাম ভাই আরেকটা একটা বিষয় যে যদি উদ্বোধন হইব না ওদিন তো একটা বড় আয়োজন করে লাগবো খাসিটা একটা মামলা আছে 20000 দিলে হইবার নেই ও 20000 না এ পোলটি মারলো হই না ও আচ্ছা আচ্ছা খাসি হইবা না আচ্ছা ভাই সমস্যা নাই 20000 আইলে দেন যে বাড়তি জিলি লাগবো রে আমরা দিয়াম 20000 তে তো বিষয় না এটা আমি এক ঘন্টা ক্লাস করলেই পাই আচ্ছা তোমরা কত দিবা দেও দেই ভাই আমরা তিনজনে মিললা যে কি ছুটিয়া তুলছি হু না সমস্যা নাই বাসের থেকে হয়ে গেছে ভাই কিছু কই লাই না সমস্যা নাই ওই বুড়ে চলে যাবো ওই ব্যাডমিন্টনের সরঞ্জাম আনতে সমস্যা নাই ঠিক আছে হ্যাঁ হ্যাঁ বন্ধু তিন চার দিন হয়ে গেলো গা ট্যা পয়সা ল কই গেছে গা ফের বন্ধু গে রে গেছে কারা কার গে ওই ডাকাতে বাড়িটা এলো ট্যা দিলাম পনেরোশো মারে লে ডা গেছে গা ঠিক আর এই জোগাড় করছি বাইর বলো বিরাট টেহা আঙ্গুর বুঝো মার দিয়ে দে ও আঙুর টেহামা দাদা